দু হাজার তেইশ সালের ওয়ানডে বিশ্বকাপের পর অস্ট্রেলিয়ান তারকা মিচেল মার্শের এই কাণ্ড নাড়া দিয়েছিল গোটা Cricket দুনিয়াকে। যে ট্রফির জন্য এই টুর্নামেন্ট খেলা, সেই ট্রফিটাই পায়ের নিচে রেখে ছবি পোস্ট করেছিলেন মিচেল মার্শ। আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে ভারতকে হারিয়ে বিশ্বকাপ জিতেছিল অস্ট্রেলিয়া। অজিদের সেটি শেষ বিশ্বকাপ জয়। মিচেল মার্শের তোলা এই ছবি যেন অভিশাপ হয়ে এলো অস্ট্রেলিয়া ক্রিকেটের জন্য। একে একে দুটা বিশ্বকাপ পার হয়ে গেছে এরপর। দু হাজার চব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপের পর এবার ছাব্বিশ টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকেও লজ্জাজনকভাবে বিদায় নিতে হলো অস্ট্রেলিয়াকে। আজ অস্ট্রেলিয়ার বিদায় নিতে হয়েছে টি-টোয়েন্টি বিশ্বকাপ থেকে। শ্রীলঙ্কার বিপক্ষে হারে খাদের কিনারায় পড়া অস্ট্রেলিয়ার বিশ্বকাপ থেকে বিদায় নিশ্চিত হয়েছে বৃষ্টির কারণে। জিম্বাবুয়ে আয়ারল্যান্ড ম্যাচটি বৃষ্টির কারণে বাতিল হওয়ায় টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে অস্ট্রেলিয়া, যে ম্যাচের দিকে তাকিয়েছিল অজিরা। অন্যদিকে টুর্নামেন্টের সুপার এইট নিশ্চিত করেছে এর আগের ম্যাচে অস্ট্রেলিয়াকে হারানো জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে Cricket দলের টুর্নামেন্টের সুপার এইটে যাওয়া, পাশাপাশি বৃষ্টির কারণে ম্যাচ পরিত্যক্ত হয়ে অস্ট্রেলিয়ার বিশ্বকাপ থেকে বিদায় নেওয়ার পর মিচেল মার্শের এই ছবি ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেকেই বলছে বিশ্বকাপের অভিশাপে পড়েছে অস্ট্রেলিয়া, অহংকার ডুবিয়েছে তাদের।